হ্যালো বন্ধুরা, তো welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, চলে যাচ্ছে সব, এখন ঠিকঠাক আছে। তো আজকে আমরা এসেছি একটা জায়গায়, বলতে হচ্ছে চিকুর আজকে ফার্স্ট টাইম বসে আঁকো প্রতিযোগিতা নাম দিয়েছে। তো হচ্ছে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো বেশ সুন্দর সাজিয়েছে, এসে দেখলাম আমাদের বাড়ির কাছেই, এই সাইকেলে করে দিয়ে গেল হচ্ছে সমু। তা হচ্ছে ফর্ম ফিল আপ হচ্ছে, ওইখানে ফর্ম নিয়ে গেছিলাম, আর একটু বাকি ছিল সেটা হচ্ছে করলো। আর হচ্ছে নিয়েছে হচ্ছে 30 টাকা। আর এখানে সব দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, লাইনে অনেকটাই ভিড় হয়ে গেছে। এই যে বসিয়ে দিয়েছে ওদের চিকুকে। আমি হচ্ছে ওই ভেতর দিকটায় হচ্ছে বসেছে, দেখা যাচ্ছে না সেরকম ভালো করে। তো কি জানি কি এক
এই এই তো, এই তো, হাত তোলো, হাত তোলো, উপস্থিত। হাত তুলতে হবে তো। সব নিয়েছিস তো? দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কিছু হারাসনি তো?
বাবা এসেছে।
ও তুমি আবার
দিল, এটা ফেরত দিয়ে দি। কোথায় গেল?
থাক, এদিকে যদি কেউ নেয় তো দিয়ে
সবাই নিয়েছে।
ধরো ধরো, দাঁড়াও এদিকে থাক, রেখে দাও, রেখে দাও।